সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। চলো আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। দেখতেই পাচ্ছ গরম গরম খিচুড়ি মা আজকে রান্না করেছে। আজকে যেহেতু শনিবার তাই ওটা আমাদের খিচুড়ি মাকে বললাম রান্না করতে। তো আমার ভীষণ ভালো লাগে খিচুড়ি খেতে। আর হলুদের জন্য ভাত আর মাংস সেদ্ধ নিচে নামানো আছে, দেখিয়ে দিলাম তোমাদের। আর এই যে এক থালা চচ্চড়ি করেছে, পনির ডাঁটা চচ্চড়ি, তো সরিয়ে দিলাম। আমি একটু সামনে থেকে ভিডিও করব তোমাদের কেমন গরম গরম খিচুড়ি খাচ্ছি সেটা দেখানোর জন্য। দেখেছো ধোঁয়া উঠছে। আর আমি ভীষণই ভালোবাসি খিচুড়ি খেতে। আমাকে সারাদিন খিচুড়ি খাইয়ে রাখলেও আমি আমার কোনো তাতে দুঃখ নেই, আমি খুব ভালোবাসি খিচুড়ি। আমার যেমনভাবেই রান্না করে দাও না কেন আমার খুব ভালো লাগে, কিন্তু সেটা মুগের ডালে হওয়া চাই, ঠিক আছে? তো মায়ের সাথে গল্প করছি আর খিচুড়ি খাচ্ছি। মাকে বলেছি আর খিচুড়িটা দারুণ হয়েছে মা।
দেখো আমার ভলুকে গেট খুলতে দিচ্ছে না বলে এইখানে দাঁড়িয়ে আছে, জানলা দিয়ে দেখছে। এই দেখো ভলুকে গেট খুলতে দিচ্ছি না, খুলে দিইনি বলে জানলা দিয়ে দেখছে ভলু। টুকি ভলু টুকি। আর এই যে এইটা আছে বলেই ওটার সাথে এরম দুর্ব্যবহার করছি আমরা। এইটা আছে বলে, এইটা আছে বলে, এইটা আছে বলে, এইটা ঠিক আছে। আর আমার ভলুটা কষ্ট পাচ্ছে, বেচারা কষ্ট পাচ্ছে, বেচারাম বেচারাম কেটে ফেলছে সব, বেচারাম কেটে ফেলছে। ও বেচারাম, এই দাঁতে লাগবে। দেখো আমি যাচ্ছি এখন আমার মেয়েকে স্কুল থেকে আনতে, ওদের একটা ছুটি হয়ে যাবে, সেজন্য আমি রেডি হয়ে গেছে। একবার দিয়ে এসছি, সাড়ে দশটার সময় গিয়ে একবার দিয়ে এসছি, আর এখন যাচ্ছি আনতে, ঠিক আছে? তো চলো পরে দেখা হচ্ছে। বানা আজ বানা আজ বানা কব্বর চলে আসার প্ল্যান নিচ্ছে। তো বেরিয়ে গেলাম এখন মেয়েকে আনতে, যাই চলে যাই। আমি একটু আগে আমার আগামী যাই।
এই দেখো এটা হচ্ছে সেনকো গোল্ড আমাদের এখানে। আর এই দিকে হচ্ছে কোতলিয়া থানা, সেনকো গোল্ডের ঠিক উল্টো দিকে কোতলিয়া থানা। আর এই দেখো কোতলিয়া থানার পাশ দিয়ে যে দোকানগুলো ছিল ফুটপাতের ওপরে সব তুলে দিয়েছে, সব ফাঁকা হয়ে গেছে। সত্যি এদের কি করে সংসার চলবে, খুবই ভাবার বিষয়। আর এটা হচ্ছে এবি স্কুলের মোড়ে যে ফুটপাতের মানে দোকানগুলো ছিল স্কুলের গা দিয়ে, সবটা পুরো একেবারে ধূলিসাৎ হয়ে গেছে, পুরো ফাঁকা হয়ে গেছে।
তো যাই হোক, এদের জন্য কিছু একটা চিন্তা করে তারপরে ভাঙলে আমার মনে হয় ভালো হতো, কারণ সরকার চাকরি দিতে পারছে না, আবার দোকানগুলো ওইভাবে কেড়ে নিচ্ছে। আদৌ সরকার কি চাইছে মানুষের সাথে, মানে বোঝা খুব দায়। কিন্তু এই সব মানুষগুলোই তো মানে ভোট দিয়ে মানুষকে দাঁড় করিয়েছে। জানি যানজট হয়, তবুও এদের সংসার আছে, এদের নিয়ে ভাবা উচিত। যাই হোক, এই দেখো স্কুল থেকে চলে আসলাম, দেখতেই পেলে। তারপরে ভোলু আর দিদা শুয়ে আছে। আর এই যে আমি আবার রাত্রিবেলায় খিচুড়ি নিয়ে বসে গেছি, সাথে আছে বেগুন ভাজা আর হচ্ছে আমড়ার চাটনি। তো খুবই ভালো লাগলো খেতে, আর খুব দুঃখ লাগলো আজকে ভিডিও মানে আজকে ওই রাস্তার ফাঁকাগুলো দেখে। সত্যি এদের যে কী করে সংসার চলবে জানি না। যাই হোক, আমার ভিডিওটা যত দূরই যাক না কেন, যদি তাদের কান পর্যন্ত যায়, অবশ্যই তাদের জন্য একটু চিন্তা করলে আমার মনে হয় ভালো হবে। কারণ এই সব গরিব মানুষগুলোই কিন্তু তাদেরকে চেয়ারটা দিয়েছে, আর সেই চেয়ারটা পাওয়ার পর তাদের সাথে এরকম দুর্ব্যবহার করাটা ঠিক নয়। জানি যানজট হয়, তবুও তাদের জন্য একটা ব্যবস্থা করে দিয়ে তারপর তুললে আমার মনে হয় ভালো হয়। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও। আর এইভাবেই তোমরা পাশে থাকো, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও আনতে পারবো। আর আমি খিচুড়ি ভীষণ ভালোবাসি, খুবই ভালোবাসি, ঠিক আছে। তো এটা হচ্ছে রাত্রিবেলার খাওয়া। সকালে দেখি যে খিচুড়ি খাচ্ছি, সন্ধেবেলা এক চালান খেয়েছি, আবার এটা হচ্ছে রাতের খাবার।